মানুক আর না মানুক, NCP কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতার জায়গা কীরকম হবে, পলিসি কীরকম হবে, সেরকম একটা ধারণা দিয়েছে। BNP কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই। BNP দলটা আসলে কিভাবে চলে, BNP র প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন, তাদের টাকা, BNP র নেতৃত্বের টাকা কোত্থেকে আসে, তারা কি আসলে ব্যবসা করেন, তারা কি দল থেকে চাঁদা নেন, দল থেকে টাকা নেন, কিছুই কিন্তু আমরা জানি না। জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ছাত্রদলের সভাপতি রাকিব, এরা সবাই আমার খুব প্রিয়, কিন্তু তারা কিভাবে চলেন আমি তো জানি না, তাদের ব্যবসাটা কি, এবং তারা কিন্তু কখনো এই প্রতিশ্রুতি আমাদের দেন না যে তারা আমাদের জানাবেন যে এটা কিভাবে তারা চলেন।
আচ্ছা আচ্ছা, there are two aspects, there are two things.
G,
Number one হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত, এটা একটা কোশ্চেন।
রাইট রাইট রাইট,
আর আরেকটা কোশ্চেন দল কিভাবে চলে, তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন, উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন।
ওকে।
এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু, কারণ তারা সরকারের মধ্যে।
আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না, ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য, মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না?
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না, ওনার তো কোনো দায়বদ্ধতা নাই।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে? পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি এই প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না, কেন?
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
উনি তো এখন পর্যন্ত কোনদিন ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোনদিন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ডক্টর সালাম, আমি যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, ইংল্যান্ডের কথা বলি,
কিসের সাথে রিলেটেড আপনি বলেন? আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
এক্স্যাক্ট না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে BNP র সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন?
পাবলিক পার্সন, এখানে প্রিভেসির একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমার ইনকাম, হ্যাঁ অবশ্যই প্রিভেসির একটা বিষয় আছে যে আমার ইনকাম কত।
প্রিভিসি
আপনি আমাকে বললেন, আপনি জিজ্ঞেস করলেন, আমি বলবো না। কেন? কারণ আমি চাই না, এটা একটা প্রাইভেট বিষয়, রাইট?
না, বলবেন না। হ্যাঁ, সেটা ফ্যান্টাস্টিক, সেটা ফ্যান্টাস্টিক, সেটা বলবেন না। হ্যাঁ, তবে এটা আমার জানা ছিল না।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে, এবং
তবে ডক্টর সালাম, এটা আমার জানা ছিল না। আমি যতদূর জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে, আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয়, এটাই নর্মস। আমি জানি না যে মানে এর বাইরে,
আপনি যদি এই নর্মসটা ফলো না করেন, আপনি তাকে ভোট দিন না।
সেইটা আপনার ইচ্ছা অবশ্য। আচ্ছা, আপনি এই নর্মসটা ফলো না করেন, আপনি এই রিস্কটা নেবেন, তবু এইটা আপনি মানে ওপেন করবেন না।
না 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 না, আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই fussy. আমি ব্যক্তি স্বাধীনতার ব্যাপারে খুবই সেন্সিটিভ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে BNP যারা করতেছেন তারা আর্থিকভাবে কি, তার নিজের পেশা কি, নিজের ব্যবসা কি, সেইটা উনার যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা ফর্ম ফিল আপ করবেন, ওখানে উনি লিখবেন, কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই।
অ্যাবসলিউটলি।
ঠিক আছে, এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা।